আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল Rumi's Fashionable House। আশা করি যে যেখানে আছেন আল্লাহর অশেষ রহমতে আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আল্লাহর মেহরবানিতে আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক দিন পর আজকে আপনাদেরকে দেখাবো আমার পুরনো জিনিসকে নতুন করার আইডিয়া। তো সেটা দিয়েই শুরু করছি। আশা করি আজকের ভিডিওটি দেখলে আপনাদের ভালো লাগবে। এটা হচ্ছে আমার একটা খাজানার ডয়ার। এখানে টুকটাক অনেক জিনিস আছে যেগুলি ডিআইওয়াই হাতের কাজ করার জিনিসপত্র রেখেছি। তো এখান থেকে যে কিছু টাইলস স্টাইলের স্টিকার নিয়ে নিচ্ছি, এগুলি আমার কাছে আগে থেকেই ছিল, তো সেটা নিয়েছি। এই যে মিররটা দেখতে পাচ্ছেন, এটাকে আমি আজকে একটু ডিআইওয়াই করে নতুন করে ফেলবো। এটা হচ্ছে এরকম একটা আলমারি, আলমারির সাইডে বাম সাইডে যেটা দেখছেন ডান সাইডেরটার সাথে অ্যাডজাস্ট করা ছিল, তো সেটাকে আমি আলাদা করে দুই ভাগ করে রেখেছিলাম। তো সেটাকে আমি বিভিন্নভাবে খুলে আলাদা আলাদা করে পার্ট বাই পার্ট আমি বিভিন্ন রুমে আমার ঘরের আমি এটাকে জয়েন্ট দিয়ে দিয়ে এটাকে অ্যাডজাস্ট করে নিয়েছি। তো এটার মাঝখানের যে মিররটা সেটাই হচ্ছে এই মিররটা। তো এটা একদমই পুরনো, ফেলে দেওয়ার একটা জিনিস ছিল, যেটা মানে কাজে লাগে না এরকম একটা জিনিস ছিল। তো সেটাকে আমি আমার বড় ছেলের রুমে মিরর ছিল না, তো এই রুমে আমি দিব, এর জন্য এভাবে রেখেছি। তো এটার ফ্রেমটা আসলে এই রুমের সাথে মানানসই হচ্ছে না মনে হচ্ছে। তো আমার অনেক দিনের একটা শখ ছিল ওই যে ছোটো ছোটো টাইলস দিয়ে, এখন তো অনেক পিন্টারেস্টে বা বিভিন্ন ইনস্টাগ্রামে দেখি এই সুন্দর মিররগুলি করে, তো ভালোই লাগে। তো আমিও ওই স্টিকার দিয়ে টাইলসের কাজটা সারিয়ে নিব। তো এই জন্য আমি এটা যেহেতু ফ্রেমটা চিকন তো আর স্টিকারগুলো বড়, তো এই জন্য আমি দুই ভাগ করে নিচ্ছি, একটাকে চিকন করে নিচ্ছি যাতে করে দেখতে ভালো লাগে আর এটার সাথে অ্যাডজাস্ট হয়ে যায়। তো যে চিন্তা সেই কাজ করে নিচ্ছি আর কি। যারা এই ধরনের হাতের কাজগুলি করেন তাদের হয়তো ভালো লাগবে, আবার যারা এই ধরনের কাজগুলো করেন না তাদের অনেক বিরক্ত লাগতে পারে। তো আর তারা এই 3 মিনিটটা স্কিপ করে বাকি অংশটা আমি আমার আজকে ইফতারি কি কি করেছি, মেহমান আছে ওই যে আমার বাসুররা, আমার আম্মা বাবারা সহ মিলিয়ে আমাদের জন্য পারিবারিক যে খাবার দাবার সেগুলি কিভাবে করছি সেটা দেখাবো ইনশাআল্লাহ। তো স্টিকার এইগুলি হচ্ছে স্টিকার, যেহেতু নিচে ঘাম লাগানো পেপার থাকে সেটাকে সরিয়ে জাস্ট লাগিয়ে দিলে হয়ে যায়। আর উপরের অংশটা একদম প্লাস্টিক করা, তো মানে একদম টাইলসের মতোই মনে হয়, এক মোছা দিলেই সুন্দর পরিষ্কার হয়ে যায়, পানি লাগলেও মানে কাগজটা নষ্ট হবে না এরকম। খুবই সুন্দর। আমি এর আগেও 2-3টা জায়গায় লাগিয়েছিলাম, সেটা তো আপনারা দেখেছেন। তো খুবই সুন্দর একটা জিনিস। আর এই স্টিকারগুলি আমি দারাজ থেকে অর্ডার করেছি, আপনারা চাইলে সার্চ দিতে পারেন, সার্চ দিয়ে নিতে পারেন। আমার কাছে নাই এটা, আমি দারাজ থেকে অর্ডার করে এনেছি আমার পার্সোনাল কাজের জন্য। তো আমি একটা স্টিকারকে পরপর লাগাই নাই, আমি একটার পর আরেকটা ডিজাইনের স্টিকার দিয়েছি, আরেকটা ডিজাইনের স্টিকার দিয়ে এভাবে মানে একটু ভিন্নতা করে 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 নিচ্ছি।
এটা এখানে আসলে ধারাবাহিকভাবে কোনো কিছুই করছি না। আমার মনে হয়েছে যে একটার পর একটা যে কোনো স্টিকার দিয়ে দিলেই ভালো লাগবে। তো আধা ঘন্টা সময় লেগেছে এটা করতে। তো এরই মাঝে আমার এই মিরর ফ্রেমের যে ডিজাইনটা সেটা লাগানো হয়ে গেছে। আশা করি আপনাদেরও ভালো লাগছে, আমারও খুব ভালো লেগেছে। এটা করার পরে একদমই নতুনের মতো হয়ে গেছে, মনে হচ্ছে নতুন একটা মিরর আমি কিনে এনেছি। তো যে জায়গায় আমি সেট করে রেখেছিলাম সেই জায়গায় একটা ম্যাট দিয়েছি, দিয়ে আমার খাটের সাথে ম্যাচ করে আর কি, মোটামুটি ম্যাচ করে একটা ম্যাট দিয়েছি, তার উপরে এই মিররটা লাগিয়ে রেখেছি। খুবই সুন্দর লাগছে, নতুনত্ব মনে হচ্ছে রুমে নতুন কিছু দিয়েছি এরকম। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে প্রশ্ন করতে পারেন কমেন্টের মাধ্যমে, অসুবিধা নাই, আমি উত্তর দিয়ে দিব। আর হাতের কাজ যারা পছন্দ করেন তাদের যদি আজকের ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন, কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। আর যারা নতুন এসেছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যদি না যান সাবস্ক্রাইব করে যেতে পারেন। এ ধরনের হাতের কাজগুলি আমি প্রায় সময় দেখিয়ে থাকি। যারা আমার রুচিবোধের সাথে একমত তাদের হয়তো ভালো লাগবে এটা আর কি। এখন চলে যাব রান্নাঘরে, রান্না করতে হবে। এটা সকালের দিকে আমি করেছিলাম, এর ভিতরে অনেক কাজ করে নিয়েছি, সেটা অফ ক্যামেরায় করেছি। একটু নান রুটি টাইপের করব, তো ইস্টগুলো অনেক পুরনো হয়ে গেছে, হবে কিনা জানি না, তারপরেও করে নিচ্ছি। এখানে আমি দুধ নিয়েছি হাফ কাপ প্যাকেটের দুধ, এই ফুল ক্রিম করা দুধগুলি নিয়েছি আর কি। আর ইস্টে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ, কারণ ইস্টগুলি একদমই পুরনো, আসলে ভালো হবে কিনা আমি বুঝতেছি না, তারপরেও করে নিচ্ছি। আর এখন আমি এগুলিকে গরম দুধের মাঝে দিয়ে একটু 10-15 মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দিব। আজকে মন চাচ্ছে একটু হালিম দিয়ে নান রুটি দিয়ে খাওয়ার জন্য, এই জন্যই এই রুটি বানানোর ইচ্ছা হলো আর কি। এখন আমি এই দুধটা দিয়ে দিয়েছি, তার সাথে একটু চিনি দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিব, আর 2 টেবিল চামচ তেল দিয়ে দিচ্ছি। এখানে লবণ দিয়ে দিচ্ছি, চিনি দিয়েছি 1 টেবিল চামচের মতো, 1 টেবিল চামচের থেকে একটু কম দিয়েছি, কারণ বেশি মিষ্টি হয়ে গেলে খেতে ভালো লাগে না। তো আসলে এখন পেপার পত্রিকা বা খবর যখনই মোবাইল খুলি কোনো খবর আসে, খারাপ খবরগুলি দেখলে এত বেশি খারাপ লাগে, তখন আমার পালপিটেশন বেড়ে যায়। আমার একটা সমস্যা হচ্ছে খারাপ যেই খবরগুলি সেগুলি দেখলে পালপিটেশন বেড়ে যায় আর দেখতে খুব মানে ভয়ঙ্কর লাগে। গত কিছুদিন আগে একটা ভিডিও ভেসে আসছিল যে শাশুড়িকে গলায় দড়ি বেঁধে টানতেছে। এটা দেখে আমার যে কী রকম লাগতেছে, আমরা আসলে কোন সমাজে বাস করতেছি, মনে হচ্ছে যে বর্বর যুগে আছি এরকম। অথচ আমরা সভ্য সমাজেই বাস করছি, আর এর পাশাপাশি এত মানে বর্বরতা, এত নিষ্ঠুরতা, যেখানে বড়দের কাছে ছোটদের নিরাপত্তা নেই, শিশুদের নিরাপত্তা নেই, সেইখানে আসলে কি যে অসহায় আমরা আসলে বলে বোঝাতে পারবো না। আজকে ওই শিশুটি মারা গেল, এটা দেখে যে কেমন লাগছে। যে শিশুটি খেলে ধুলে বড় হওয়ার কথা, সেই সন্তানটি আজকে সেই মৃত্যুর মুখে, মৃত্যুতে পরিণত হলো। আল্লাহ আমাদেরকে সঠিক বুঝ দান করুক। আসলে যদি ইসলামের শিক্ষা না থাকে তখন এই বর্বরতা, এই নিষ্ঠুরতা আমরা দেখতেই থাকবো, এটাই আর কি। আমরা যদি ইসলামের ছোঁয়ায় আসি তাহলে এইসব নিষ্ঠুরতা আমাদের ধারে কাছেও আসবে না। সব কথার শেষ কথা হলো ইসলাম। ইসলাম যদি আমাদের সিনায় ঢুকে তখন এই নিষ্ঠুরতা আসলে আমাদের মনে আসবে না, মাথায়ও আসবে না। এখানে আসলে আটাটা করে রেখে দিয়েছি, আর পেঁয়াজের জন্য ডাল পেস্ট করে নিয়েছি। আর এই ব্লেন্ডারটা দিয়ে আমি প্রতি রমজানে এত বেশি উপকার বোধ করি আর কি, তো সেটা দিয়ে করে নিলাম। আর এখানে পেঁয়াজুতে যা যা দিই, একটু জিরা ধনিয়া পাউডার, হলুদ মরিচ, লবণ, একটু রসুন বাটা, একটু পুদিনা পাতা, পেঁয়াজ, কাঁচামরিচ, যা যা আমরা সব সময় দিয়ে থাকি সেটাই দিয়ে দিয়েছি। আর ভালো করে একটু মেখে নিচ্ছি। লাস্টে হাত দিয়ে ভালো করে মেখে নিব। এখন চামচ দিয়ে এভাবে মেখে নিচ্ছি। সালাতের জন্য সব কিছু কুটে টিটে দিয়েছে। আসলে ইদানিং তো আমি সময় পাই না, রোগীদের সেবায় নিয়োজিত আছি। তো আমার দুইজন আমার হেল্পার আছে, ওরা একজন হচ্ছে আমেনা, আরেকজন হচ্ছে রেহানা। তো রেহানায় কুটাকাটির কাজটা করে দিয়ে যায়, যেহেতু মানুষ বেশি, রান্নাবান্না একটু বেশি করতে হয়, কুটাকাটিও অনেক সময় নিয়ে করতে হয়। তো সব মিলিয়ে আমার দ্বারা তো সম্ভব না, তো ওরাই করে দেয়। তো সব কিছু কুটে টুটে দেওয়ার পরে এখন আমি আমার প্রয়োজনীয় কাজগুলি করে নিচ্ছি। এর ভিতরে ছোলাভাজিটা করে নিয়েছি। আমার মেজো যা আছেন, ভাইয়া আছেন, ওনারা ডাক্তারের কাছে দৌড়াদৌড়ি সব মিলিয়ে আর কি আমাদের কাছেই আছেন। এর মাঝে আবার মেয়ের বাসায় যান, আবার এখানেও আসেন, যখন যেভাবে সুবিধা হয় আর কি। তো সবাই দোয়া করবেন। একজন আমার মা অসুস্থ, আরেকজন আমার মেজো বাসুর অসুস্থ, ওনাদের জন্য একটু খাস করে দোয়া করবেন, আল্লাহ যেন সুস্থতার সহিত নেক হায়াত দেন ওনাদেরকে। আমার মেজো বাসুর মানে ভাইয়ার তো এখনও টেস্টে কোনো কিছুই আসতেছে না, যার কারণে গত এক মাস ধরে শুধু টেস্টই করে যাচ্ছেন। আল্লাহ ভালো জানেন। কেউ বলেন টেস্টে ভালো আছে, আবার কেউ বলেন না এটা না, এটা মনে হচ্ছে। তো এরকম করে করে একটার পর একটা শুধু টেস্টে যাচ্ছে। ওনার কোমরে ব্যথা, মানে মেরুদণ্ডে ব্যথা, এটার কারণে কষ্ট পাচ্ছেন। তবে কিছুদিন ইনজেকশন দেওয়ার কারণে একটুখানি গত 2-3 দিন একটু ব্যথাটা কমছে, কিন্তু মাঝে মাঝে আবার ব্যথাটাও উঠে আর কি। তো এরকমই যাচ্ছে। আর আম্মার বিষয়টা তো আমার যে রোগ ধরা পড়েছে সেটাতে এখন যে অবস্থায় আছেন, ডাক্তার ওষুধ দিয়েছেন, ওই অবস্থায় আল্লাহ যদি হায়াত দান করেন আমাদের মাঝে থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ মরা গাছকেও জীবিত করতে পারেন, আবার অনেক অসুখ থাকলেও সেটাকে আল্লাহই দূর করে নিতে পারেন, এটাই আল্লাহর প্রতি আমাদের বিশ্বাস। আর পাঁচতলার ভাবি আমাদের জন্য পাঠিয়েছে, ওই যে গতকালকে দেখেছেন আমি এইটাই ভর্তি ইফতার দিয়েছি, সেটা আবার ফেরত পাঠিয়েছেন এই আর কি। তো মুখ তাকিয়ে হাসতেছিল, এই জন্যই আমি একটু পাতলা খিচুড়ি বানিয়েছি। তো পাতলা খিচুড়িও বলা যায়, আবার হালিম টাইপেরও বলা যায়। তো ওইটা দিয়ে আমরা ওই রুটি দিয়ে খাবো। আবার রুটি দিয়ে খাওয়ার জন্য পেঁপে, ডাল আর হচ্ছে কাঁঠালের বিচি দিয়ে একটা তরকারি রান্না করেছি, সেটা দিয়েও খাওয়া হবে। তো যে যেভাবে খায় আর কি, ভাইয়ার জন্য সহ ওইভাবে বানিয়েছি। আর হচ্ছে এমনিতেও রাতের খাবারের জন্য রান্নাবান্না করে নিয়েছি আরও আগে, 3টার দিকে তখন করে নিয়েছি। এখন মাগরিবের আগ দিয়ে গরম গরম যেগুলি করলে গরম গরম থাকবে বা মসমসে থাকবে সেগুলি করে নিচ্ছি আর কি। তো এখন আমি পরোটাটা বানিয়ে, রুটিটা বানিয়ে নিব আর কি। আর ভিতরে একটু চিজ দিব, এর জন্য চিজটা ইয়ে করে নিচ্ছি, স্লাইস করে নিচ্ছি। ভাবি এসে আমার সাথে কথা বলতেছিল, এর জন্য ভাবির হাতটা দেখা যাচ্ছে। তো এই তো কথা বলতে বলতে আমাদের ইফতারটাও তৈরি হয়ে যাচ্ছে। তো আমরা আসলে জায়রা আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ফ্রেন্ডলি, অনেক আন্তরিক একজন একজনের প্রতি। জীবন চলার পথে টুকটাক তো একটুখানি হয়, তারপরেও আলহামদুলিল্লাহ কখনো আমাদের ভিতরে এক মুহূর্তের জন্য একটা কথা নিয়ে তর্ক বিতর্ক হয়নি। তো এটা অনেক বেশি ভালো একটা দিক আমাদের আর কি। তো ভাবি আছেন, টুকটাক সারাক্ষণই হেল্প করেন, এটা সেটা কাজ বলি যা লাগবে না করেন না, কিন্তু উনি এটা না এটা করবে এরকম বলে যে বসে থাকলে তো আমি অসুস্থ হয়ে পড়বো, কাজ করলে সুস্থ থাকবো এই আর কি। তো আমি একটু লম্বাটে করে রুটিগুলো বানিয়ে নিচ্ছি আর কি। আর প্রথমটা আমি চিজ ছাড়াই করে নিচ্ছি, প্রথমটা এমনি এখনও তাওয়াটা তাতেনি, মানে গরম হয়নি, তো এর জন্য ভাবলাম যে এমনিতেই দিয়ে দিই এটা। কারণ লম্বাটে করে বানানোর একটা কারণ হচ্ছে সেটা হচ্ছে একটু 2 পিস করে কেটে নিব এর জন্য। তো বাকিগুলো আমি সেমভাবে এভাবে বানিয়ে নিচ্ছি আর কি। তো প্রথমে যে চিজ দিয়ে বানাবো সেটা একটু দেখিয়ে দিচ্ছি কিভাবে বানাচ্ছি। তো এই যে মাঝখানে এভাবে করে চিজটা ঢুকিয়ে দিচ্ছি, খুবই ইজি।
আম্মা একটুখানি ভালো হয়, এর ভিতরে আবার হঠাৎ অসুস্থ হয়ে পড়েন, আবার হঠাৎ আমরা হসপিটালে দৌড়াদৌড়ি শুরু হয়ে যায়, এরকমই আর কি। কোনো রকমে আছেন। খাস করে আমার মায়ের জন্য সবাই দোয়া করবেন। আসলে পৃথিবীর বুকে যত মা বাবা আছেন সবাইকে আল্লাহ সুস্থতার সহিত নেক হায়াত দান করুন। তার সাথে সাথে আমার মা বাবাকেও আল্লাহ যেন সুস্থতার সহিত নেক হায়াত দান করেন, এটা আল্লাহর প্রতি আমাদের দোয়া। সার্বক্ষণিক দোয়া করি আল্লাহ যেন আমার মা বাবাকে সুস্থতার সহিত নেক হায়াত দান করেন। আর আমরা চেষ্টা করছি আমার মা বাবাকে কিভাবে সুস্থ রাখবো, কিভাবে আনন্দের সহিত খুশি রাখবো, এই চিন্তা করি। আর কিছু সন্তানেরা আছে মা বাবাকে কি যে অবহেলিতভাবে রাখছে, কিভাবে রাখছে, সেটা দেখলে আসলে মানে কলিজা কেমন যেন মোচড় দিয়ে ওঠে। যেমন ওই যে ভিডিওটার কথা বললাম যে সেই সন্তানগুলি কোথায় যে সন্তানগুলির বউরা এরকম করে শাশুড়িকে টানা ফেসটা করতেছে, আহারে কেমন যে লাগে এগুলি দেখলে। তো আল্লাহ সবার অন্তরকে আল্লাহ রহমত দিয়ে দেন, সবার অন্তরে রহমত সৃষ্টি করে দেন, মা বাবার প্রতি দরদ সৃষ্টি করে দেন, এটাই দোয়া। সবাই তো না এরকম, কিছু কিছু আছে এরকম বর্বর অবস্থায় আছে। সবাই যদি এরকম হতো তাহলে পৃথিবীটা আসলে অনেক আগে ধ্বংস হয়ে যেত। ভালো মানুষ আছে বিধায়ী এখনও পৃথিবীটা ভালো আছে, এটা আর কি। তো আসলে রুটি কোনোটা ফুলতেছে কোনোটা ফুলতেছে না, ওই যে ইস্টগুলি আসলে পুরনো হয়ে যাওয়াতে এরকমই হচ্ছে। তো আমি একটু ওই যে দুইটা করে করে কেটে এভাবে ঝুড়িতে নিয়ে নিচ্ছি। আর সালাদটা আমার হাজব্যান্ডই বানায়, এই জন্য ওনার হাতের সালাদটা খুব মজা হয়। আমি ওই সব কিছু দিয়ে রেডি করে রেখেছি। আর চিজটা মাঝখানে থাকার কারণে কেটে নিলে কি সুন্দর একটা গ্রানও বের হচ্ছে। তো এর ভিতরে আমার সবগুলো বানানো শেষ। আমি টেবিলে মুনতাসিরকে বলতেছি নিয়ে যেতে, আর ওই যে সবজিটা রান্না করেছি সেটাও নিয়ে যেতে। খেজুর বের করে খেজুরও ধুয়ে টেবিলে দেওয়া হয়েছে। আমার ছেলেরা ইফতারের সময় অনেক হেল্প করে, ওরা এসে সব কিছু টেবিলে দেওয়া, শরবত বানানো, এগুলি ওদেরই কাজ থাকে।
তুমি নিবে একটু সালাদ? এগুলো আমরা খাচ্ছি।
কই চিজ কই?
ভিতরে আছে। জি।
কি চিকেন?
দাঁড়াও, একটু জায়গা করো। শরবত দিছি নি তোমারে?
হ্যাঁ।
ও হচ্ছে কেয়া, ও আমার নার্স। তো ও কিছুতেই টেবিলে যায় না, ও এখানে বসেই খাবে। খুবই লাজুক মেয়েটা, খুবই শান্তশিষ্ট ভালো মেয়ে। তো আলহামদুলিল্লাহ কিছুদিন সেবা করেছে। এটা হচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠে দেখি আমার পেট এত ফেঁপে গেছে, এত শক্ত হয়ে পেটটা মনে হচ্ছে বেলুনের মতো ফেটে যাচ্ছে। তো ডাক্তারের সাথে যোগাযোগ করে ডাক্তার বলল এখনই নিয়ে আসেন, তো পানি ফেলতে হবে। এই জন্য ইউনাইটেডে চলে গিয়েছি। এই ছিল আর কি আমাদের অবস্থা, কখন কি হয় আসলে বলা যায় না। তো প্রায় 1.75 লিটারের মতো আমার পেট থেকে পানি বের করেছে। প্রথমে ডাক্তারকে দেখিয়েছি, তারপরে ওই যে ওখানে মানে ইয়েতে আলট্রাসোনোগ্রাফির রুমে এই পানিটা বের করেছে, দেখতে পেরেছেন প্রায় 1.75 লিটারের মতো। তো এগুলি শেষ করে এখন বাসার দিকে যাচ্ছি। সবাই দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক এই দোয়া রেখে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।